পাহাড়ের পেছনে সূর্যটা ডুবে যাচ্ছিল। কুয়াশার পর্দায় ঢাকা ছোট এক শহর, সাইলেন্স হিল। শহরটা মানচিত্রে খুব বেশি মানুষ চেনে না, কেউ আসে না, এমনকি কেউ যায়ও না। অর্ণব একজন ট্রাভেল ব্লগার। ইউটিউব চ্যানেলে সে পুরনো জায়গার ভিডিও বানায়। তার কন্টেন্টের নাম হিডেন বেঙ্গল। আজ সে এসেছে অজানা এক শহরে, এক পুরনো হোটেলে ঘুরে দেখার উদ্দেশ্যে। গুগল রিভিউ মাত্র 1 স্টার। নাম তার hotel shadow. অর্ণবের বাড়ি থেকে নামল। বাতাসে ঠান্ডা গন্ধ, যেন ভেজা মাটির সাথে সবকিছু ফুলে পচা ফুলের ঘ্রাণ। হোটেলের গেটে ঝুলছে লোহার board, welcome to hotel Shadow since 1965। ভেতরে ঢুকতেই করিডোরের বাতি নিভে গেল, আবার জ্বলে উঠল। রিসেপশনে বসে এক বুড়ো মানুষ, গাল কুঁচকানো, চোখে খোলা দৃষ্টি। নাম তার হরিপদ দত্ত। অর্ণব বলল, একটা রুম চাই, এক রাতের জন্য। হরিপদ ধীরে মাথা তুলল। রুম আছে, তবে একটাই খালি, রুম নাম্বার 10। তারপর নিচু গলায় যোগ করল, কিন্তু একটা কথা মনে রাখবেন, রাত 12টার পর দরজা খোলা যাবে না। অর্ণব হেসে বলল, ভূতের ভয় দেখাচ্ছেন নাকি? হরিপদ কিছু না বলে চাবি দিতে এগিয়ে গেল। চাবিতে খোদাই করা, রুম নাম্বার 10, MS। রুমে ঢুকেই অর্ণব অবাক। দেয়ালে পুরনো ছবি, এক তরুণী সাদা শাড়ি পরে আয়নার দিকে তাকিয়ে হাসছে। লেখা, মায়া সেন, 1971। রাত 11টা ছুঁই ছুঁই। অর্ণব ল্যাপটপে ফুটেজ এডিট করছে। জানালার বাইরে বাতাসে পর্দা উড়ছে। এক সময় শুনতে পেল চুংচাং শব্দ, যেন গয়নার ঝনঝন। সে দরজা খুলল। করিডোর ফাঁকা, কিন্তু বাতাসে এক অদ্ভুত ঠান্ডা ছোঁয়া। দরজা বন্ধ করতে গিয়ে সে দেখল, আয়নায় দেখা যাচ্ছে কুয়াশার মতো অক্ষরে, তুমি এসেছ? অর্ণবের গলা শুকিয়ে গেল। সে ফোন করল, কিন্তু সিগন্যাল নেই। লাইট বন্ধ করে শুয়ে পড়ল। ঘুমের মধ্যে শুনতে পেল মেয়েলি কণ্ঠ, তুমি কি ফিরে এসেছ? আজ আমার বিয়ে।
অর্ণব লাফিয়ে উঠল, আলো জ্বালালো। রুমে কেউ নেই। দেয়ালে মেয়েটার ছবি উল্টো হয়ে উঠেছে। পরদিন সকালে সে হোটেল ম্যানেজার হরিপদকে জিজ্ঞেস করল, এ মায়া সেন কে? হরিপদ বলল, ওই রুমে ওর মৃত্যু হয়েছিল অনেক বছর আগে। বিয়ের আগের রাতে ওর বর পালিয়ে যায়, আর মায়া নিজেই সিলিং ফ্যানে ঝুলে পড়ে। তারপর থেকে ওই রুমে কেউ ভাড়া নেয় না। অর্ণব বলল, কিন্তু আমি তো ওখানেই থেকেছি। হরিপদ থেমে গেল। তার চোখের নিচে এক বিন্দু জল। ছেলেটা ওই রুমে বন্ধ রাখা হয়, কিন্তু তুমি কিভাবে ঢুকলে আমি জানি না। চাবি আমি কাউকে দেইনি। অর্ণব থরথর করে উঠল। তখনই তার ফোনে নোটিফিকেশন এলো, ক্যামেরা রাতে নিজে থেকে অন হয়ে গেছে। সে ভিডিও খুলল। ক্যামেরায় দেখা যাচ্ছে সে ঘুমিয়ে আছে। রাত ১টা ১৭। দরজা নিজে নিজেই খুলে যায়। সাদা এক পোশাকের মহিলা ধীরে ধীরে ঢুকে আসে। সাদা পোশাকের একটি মহিলা ধীরে ধীরে ঢুকে আসে, তার পাশে বসে আর চুলে হাত বুলিয়ে দিচ্ছে। আজ আমার বিয়ে। অর্ণব সিদ্ধান্ত নিল, সে আজই রাতে সত্যটা বের করবে। সে ক্যামেরা সেট করে রাখল ট্রাইপডে। রাত ১১টা ৫৯। হোটেলের সব আলো নিভে গেল। দরজার বাইরে পায়ের শব্দ ধীরে ধীরে কাছে আসছে, ঠক ঠক ঠক। অর্ণবের দরজা খুলে দিল। সামনে দাঁড়িয়ে মায়া সেন, চোখে শূন্যতা, ঠোঁটে অদ্ভুত হাসি। তুমি এসেছ, অর্ণব। আমি জানতাম তুমি ফিরে আসবে। অর্ণব কাঁপতে কাঁপতে বলল, তুমি কে? মায়া উত্তর দিল, আমি সেই যার প্রতিশ্রুতি কেউ রাখেনি। এখন তুমি যাবে না। তারপর বাতি নিভে গেল। সকালে পুলিশ এসে দেখল রুমে ১০টা ফাঁকা। কিন্তু দেয়ালে অর্ণবের ক্যামেরা ঝুলছে। ভিডিওতে দেখা যায় সে আয়নার সামনে দাঁড়িয়ে আছে, আর আয়নায় দেখা যায় মায়া তার কাঁধে হাত রেখেছে। শেষে লেখা উঠল, Hotel Shadow welcomes its new guest.